বাংলাদেশের কুফা দিল্লিতে লাগছে ভাই, কিভাবে? মুস্তাফিজুর রহমান দিল্লির হয়ে খেলতে গেছে আইপিএল এ, সেখানে গিয়ে প্রথম ম্যাচেই দিল্লির প্লেইং ইলেভেনে সুযোগ পেয়ে যায়। দিল্লির তিনটা ম্যাচ বাকি আছে, তারা পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে। তিনটা ম্যাচ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তিনটা ম্যাচেই তাদের জেতা দরকার। যদি তিনটা ম্যাচ জিততে না পারে, অন্তত দুইটা ম্যাচে তাদের জেতা লাগবে। এইরকম একটা সিচুয়েশনে দিল্লি ক্যাপিটালস আছে। যদি তারা কোয়ালিফাই করতে চায় অবশ্যই দুইটা ম্যাচ জেতা লাগবে। হ্যাঁ, এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু আপনার এই মুস্তাফিজুর রহমান সুযোগ পেয়ে যায় প্লেইং ইলেভেনে, কারণ মিচেল স্টার্ক নাই। মিচেল স্টার্ক আপনার এই যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএল এর বাকি অংশ খেলতে আসেনি। হ্যাঁ, তো মুস্তাফিজুর রহমান সেই সুযোগটা পেয়ে যায়। এই ম্যাচটাতে প্রথমে দিল্লি ক্যাপিটালস আপনার আগে ব্যাটিং করছে, ব্যাটিং করে 199 রান করছে, 200 রানের টার্গেট দিছে, খুবই ভালো ব্যাটিং করছে। আপনার কেএল রাহুল 65 বলে 112 রান করছে, 4টা ছক্কার পাশাপাশি 14টা চার মারছে। আকসার প্যাটেল 19 বলে 30, আপনার স্টাবস মনে হয় 10 বলে 21 রান, এইরকম ইনিংস খেলছে। এখন তিনজনের এই ইনিংস গুলোর কারণে 199 রান আপনার হচ্ছে দিল্লি ক্যাপিটালস করে ফেলে। 200 রানের টার্গেট মনে হচ্ছিল যে এই ম্যাচটা দিল্লি ক্যাপিটালস জিততে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত হইলটা কি, গুজরাট টাইটান্স একটা উইকেটও হারালো না। মানে দিল্লির বলাররা এই গুজরাটের একটা উইকেটও তুলতে পারলো না, তারা 10 উইকেটে ম্যাচটা জিতে গেল ভাই, দুর্ভাগ্য। হ্যাঁ, মোস্তাফিজুর রহমান এই ম্যাচটা তো অবশ্য ভালো বোলিং করছে, সে 3 ওভারে 24 রান দিছে। হ্যাঁ, সবচাইতে কম ইকোনমি রেটে দিল্লির হয়ে সবচাইতে কম ইকোনমি রেটে এই ম্যাচটাতে মোস্তাফিজুর রহমান বোলিং করছে ভাই। হ্যাঁ, 9-এর কম ইকোনমিতে বোলিং করছে, বাকি বোলারগুলা 9, 10, 11, 12, 14 এরকম ইকোনমিতে বোলিং করছে। এখন এই যে কেন কুফা বলতেছি, বাংলাদেশের কুফা দিল্লিতে লাগছে কেন বললাম এটা, কারণ হচ্ছে আপনারা দেখবেন বাংলাদেশের ক্রিকেটে হয় কি, বাংলাদেশ আগে যদি ব্যাটিং ভালো করে দেখবেন বোলিং খারাপ করবে, বোলিং যদি ভালো করে দেখবেন ব্যাটিং খারাপ করবে, যদি টপ অর্ডার ভালো করে দেখবেন মিডল অর্ডার খারাপ করবে, মিডল অর্ডার ভালো করলে আপনার লোয়ার অর্ডার খারাপ করবে, মানে একদম পারফেক্ট হয় না। তো দিল্লির ক্ষেত্রে এমনটাই হয়েছে। বাংলাদেশি মানে এইরকম দল থেকে একজন প্লেয়ার গেছে প্লেইং ইলেভেনে, মোস্তাফিজুর রহমান, সেই ম্যাচটাতেই ব্যাটিং এত সুন্দর তারা করলো, এত সুন্দর ব্যাটিং করলো, কিন্তু বোলিং এ কি করলো, একদম জঘন্য, একদম জঘন্য বোলিংটা তারা করলো। এই হয়েছে অবস্থা। অন্যদিকে পিএসএল এ সাকিব আল হাসানের দল জিতছে, কিন্তু সাকিব আল হাসানের আসলে দিনটা ভালো যায়নি, সে ওইদিকে একটা ডাক মারছে 1 বলে 0, এবং বোলিংয়েও ভালো করতে পারেনি। 2 ওভারে মনে হয় 18 কি 19 রান সে কনসিড করছে। হ্যাঁ, এই যে ডাক খাওয়ার পর সাকিব আল হাসান কিন্তু খুব রেগে গেছিল, স্টাম্পে ব্যাট দিয়ে একটা আঘাত করার চেষ্টাও করছিল কিন্তু করে নাই। তো এই হয়েছে অবস্থা। একদিকে পিএসএল এ সাকিব আল হাসানের দল জিতে গেল এবং আইপিএল এ মোস্তাফিজের দল জিতে গেল, হেরে গেল। হ্যাঁ, আইপিএল এ লেগে গেছে কুফা, বাংলাদেশের কুফা। পিএসএল এ সেই কুফাটা লাগেনি, ওইখানেও বাংলাদেশি প্লেয়ার সাকিব আল হাসান খেলছে কিন্তু লাগেনি কেন? বাংলাদেশ এখন সাকিব আল হাসান এখন বাংলাদেশের দলের সঙ্গে নাই ভাই। হ্যাঁ, এই জন্য হয়তোবা সেই কুফাটা লাগেনি, দলটা জিতছে কিন্তু মুস্তাফিজুর রহমান স্টিল বাংলাদেশের হয়ে খেলতেছে। তো এইরকম কুফা একটা দল থেকে একটা প্লেয়ার গেছে, হয়তোবা জাস্ট ফর ফান, আপনারা বুঝতেছেনই, এটা আসলে এমনি বলার জন্য বলতেছি।